Hello guys, good morning. কি অবস্থা সবার? ছুটির দিনগুলো সকাল কিভাবে আমার শুরু হচ্ছে, তো তারই একটা ছোট্ট miniblog আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই অনেক ভালো আছেন। সকালে ঘুম ভাঙতে ভাঙতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গিয়েছিল এবং তারপর এই যে ঘুম থেকে উঠে বেডটা ভালো করে ক্লিন করে তারপর এই তো কুশনগুলো ঠিকভাবে রেখে বেডটা একদম পারফেক্টভাবে গুছিয়ে ফেললাম এবং তারপর আমার ব্রেকফাস্ট তৈরি করতে যেতে হবে। এরপর ফার্স্টে ব্রাশ করে নেব। এখন চলে আসলাম রান্না। তো রাতের বেলা চিয়া সিড আর তুকমা ভিজিয়ে রেখেছিলাম, তো ওইটাই এখন আগে ফার্স্টে খেয়ে নেব আমি। ভালো করে গুলিয়ে নিতে হবে, না হলে কিন্তু গলায় আটকে যেতে পারে। এই যে এটা প্রত্যেকদিন সকালে খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের জন্য, পেট পরিষ্কার থাকে, তাছাড়া ভালো, এটা খাওয়া অনেক বেনিফিট, আপনারা গুগল করে দেখতে পারেন। চালের মধ্যে চিনি মিশানো যায়, বাট আমি কোনো সুগার অ্যাড করব না, কারণ ইদানিং আমি সুগারটা একটু অ্যাভয়েড করি। তো যাই হোক, এরপর ব্রেকফাস্ট কর তো কি খাবো এটা ভাবতে ভাবতে আমার মাথায় আসলো বাসায় পরোটা আছে ফ্রোজেন, তো ওইটাই খাওয়া যেতে পারে। তো এখন আমি ফ্রোজেন পরোটাটা বের করে নেব। এই তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে, মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে।
আপনারা চাইলে এটা তেল ছাড়াও তৈরি করে নিতে পারেন, তার কারণ যারা একটু ডায়েটের মধ্যে আছে তো তাদের তেল খাওয়াটা ঠিক না। আর এটা হয় তেল বাদেও যে খুব একটা খারাপ লাগে তা না, ভালোই লাগে। আমি আজকে খুবই সামান্য তেলে এটা ভেজে দেখাবো। That's it, এতটুকুনি এনাফ। উপর দিয়ে দিয়েছি যাতে তেলটা বেশি টেনে নিতে না পারে, আমি ভালোভাবে সরিয়ে দিতে পারি এই কারণে। তো এখন পরোটা কি দিয়ে খাবো সেটা রেডি করতে হবে, চা বানাতে হবে একটু, তো চাটা বানাবো পর। তো আজকে আম আর দই দিয়ে খাবো। এখন এই দুইটা কাটার পালা।
তো আমি এই যে আমগুলা কেটে নিচ্ছিলাম, এখানে কিন্তু কাগজ পাতা ডিরেক্ট কিন্তু আমি নিই নাই। এই যে পরোটার যেই ফয়েল পেপারটা ছিল ওইটা কিন্তু বেশ কাজের, এই যে আমি এখানে পেতে নিয়েছি, ওটা আমি ডিরেক্ট ফেলে দিই নাই। আমি না যে কোনো জিনিস ফেলার আগে একবার দেখি ইউজ করা যায় কিনা, ওইটা ট্রাই করি, দেন আমি ফেলি। যে কোনো জিনিস, সেটা যে কোনো জিনিস ডিরেক্ট না আমি ফেলে দিতে পারি না, আমার মনে হয় যে এটা আর একবার ইউজ করে দেন ফেলি। তো এই তো সেটাই করেছি।
কথা বলতে বলতে এদিকে আমার আর একটা পরোটা সেটাও একদম রেডি হয়ে গিয়েছে, গরম গরম পরোটা। এখন আমি অল্প করে এক কাপ চা বানাবো। দুধ আছে আরও, বাট আমি চা অল্প নিব, যেহেতু সবই মিষ্টি টাইপের খাবার এই জন্য। जिसको जो भी मिलता है তো এই তো আমার ব্রেকফাস্ট একদম রেডি। তো এইটা হচ্ছে চা, আর এইটা ম্যাঙ্গো, আর এটা হচ্ছে ইয়োগার্ট, আর এটা ডিম পরোটা। তো এই ছিল আজকের ব্রেকফাস্ট আমার। তো চলো এখন ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে সেরে ফেলি, অলরেডি সাড়ে বারোটা বেজে গিয়েছে। এরপর আর ব্রেকফাস্ট থাকবে না, ওটা হয়ে যাবে দুপুরের লাঞ্চ। তো চলো চলো দ্রুত আমরা ব্রেকফাস্টটা সেরে ফেলি। তো এই তো এই ছিল আজকের আমার ছোট্ট miniblog এবং আমার সকালের ব্রেকফাস্ট রুটিন। আর তোমরা কে কিভাবে সকালের ব্রেকফাস্ট করো অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুলো না। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবা এবং বেশি বেশি করে শেয়ার করে দিবা। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ছোট্ট miniblog নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।